আমরা এই খুনি সরকার যে হাজার হাজার লোক হত্যা করেছে, এই সরকার নাকি আগরতলা চলে গিয়েছে পালিয়ে, তাকে গ্রেপ্তার করুন। এবং আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, অনতিবিলম্বে শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে প্রেরণ করুন। শেখ হাসিনা নাই, এক নায়ক নাই, তার শাখা প্রশাখা সব শেষ করে দিতে হবে। অনতিবিলম্বে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাজা নির্বাহী আদেশে বাতিল করতে হবে।
অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদের
আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত আছেন কোটা সংস্কার আন্দোলনের পর এক দফা দাবি সরকার পতন এবং সংসদে এবার ছাত্ররা ঢুকে পড়েছে এবং বাংলাদেশ গঠন করার জন্য তত্ত্বাবধায়ক সরকার এমনকি সেই উপদেষ্টার মধ্যে ছাত্ররাও রয়েছে। এদিকে নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে কি বাংলাদেশে আবার ফেরত পাঠাবে? প্রধানমন্ত্রীর সকল দেশের ভিসা কিন্তু বাতিল হয়ে গেছে, কোনো দেশে যেতে পারছে না। আর এদিকে মূলত বিপদে পড়ে গেছেন আওয়ামী লীগের অনেকে এমপি মন্ত্রীর। আসল কথা না বলে সম্পূর্ণ ভিডিওটি দেখি, তাহলে বুঝতে পারবেন কতটুকু ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ে গিয়েছেন আওয়ামী লীগ।
আপনারা আওয়ামী লীগ করবেন কোর্টে বসে বিচারপতি হয়ে, আওয়ামী লীগ করবেন আওয়ামী লীগ করে আওয়ামী লীগের বিচারপতি হয়ে বিচার করবেন রাজনৈতিক নেতা কর্মীদের, তা হবে না। যারা করেছেন দয়া করে দয়া করে পদত্যাগ করুন। সে আপিল ডিভিশনে হোক, হাইকোর্ট ডিভিশন হোক, it doesn't matter. না হলে কিন্তু তাদের নাম আমরা প্রকাশ করতে বাধ্য হব। জাতির কাছে তাদের এই মুখ উন্মোচন করতে আমরা বাধ্য হব। প্রিয় ভাই বোনেরা, আমরা সংবিধানের আর্টিকেল 7A এবং 7B যেটা সংশোধন করেছিল শেখ হাসিনা, সেটা রাষ্ট্রপতি অনুরোধ করব আপনি অধ্যাদেশ করে সেটা বাতিল করতে হবে। তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের পথটা সুগম হবে। আমরা আরও স্মরণ করে দিতে চাই, কিছু কানাঘুষা আছে জরুরি অবস্থা জারির জন্য। বাংলাদেশের মানুষ, আইনজীবীরা, ছাত্র সমাজ কেউ কিন্তু জরুরি অবস্থা চায় না।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
আমরা চাই না যে আবার নতুন করে মইনু আহমেদ, ফখরুদ্দিন আহমেদ আর সরকার বাংলাদেশে আসুক। সুতরাং যারা যারা চিন্তা করবে জরুরি অবস্থার জন্য, এই জন্য অনেকে অনেক জায়গাতেই সরকারের লোকজনও আইন এবং বিভিন্ন জায়গাতে ভাঙচুর করতেছে, আগুন লাগাচ্ছে। সুতরাং অস্থির অবস্থা তৈরি করার জন্য আমরা আবার বলে চাই, ছাত্র জনতা, আইনজীবী, বাংলাদেশের জনগণ কেউ জরুরি অবস্থা চায় না, যে মানবে না। জরুরি অবস্থা যদি উদ্বেগ না হয়, প্রতিবাদ কিন্তু আবার সারা বাংলাদেশে শুরু হয়ে যাবে। এবং যারা থাকবে, যারা আসবে, তারাই কিন্তু শেখ হাসিনার মতো বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। তাদের হুঁশিয়ার করে চাই।
আমরা প্রিয় ভাই বোনরা, মুক্তিযুদ্ধের তালিকা, এ আওয়ামী লীগ 16 বছর ক্ষমতা আছে, তারা এখনো মুক্তিযুদ্ধের তালিকা করা হয়নি, কিন্তু মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে তাদের সন্তানকে চাকরি, নাতিনের চাকরি দেওয়া হয়েছে। স্বাধীনতার পরে অনেকের জন্ম, স্বাধীনতার সময় কারো 8 বছর বয়স ছিল, তারা মুক্তিযোদ্ধা। শামসুদ্দিন মানিক, বিচারপতি শামসুদ্দিন মানিক লন্ডনে ছিল, সে মুক্তিযোদ্ধা। শামসুদ্দিন মানিক, বিচারপতি শামসুদ্দিন মানিকের মতন যারা ভুয়া মুক্তিযোদ্ধা, অনতি বিলম্বে তাদের মুক্তিযোদ্ধা এবং যারা যারা জন্ম হয়েছে, বাবার জন্ম হয়েছে স্বাধীনতার পরে, তারা নিজে মুক্তিযুদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এদের সনদ বাতিল করতে হবে এবং তাদের বিচারের আওতায় নিতে হবে। পাশাপাশি যারা ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে চাকরি করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। ভুয়া মুক্তিযুদ্ধকে তারা অসম্মান করার জন্য, কলঙ্কিত করার জন্য তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা আরও দাবি করতে চাই, এখন শেখ হাসিনা নাই, এক নায়ক নাই, তার শাখা প্রশাখা সব শেষ করে দিতে হবে। সুপ্রিম কোর্টে অ্যাটর্নি অফিসের কর্মকর্তা সকলকে পরিবর্তন করতে হবে অনতিবিলম্বে। এবং জেলা পর্যায়ে প্রসিকিউশন যারা, পিপি যারা আছে, পিপি, জিপি সহ এপিপি যারা আছে, তাদেরকে অনতিবিলম্বে বাতিল করতে হবে আগামী 2 সপ্তাহের মধ্যে।
সবাইকে, সবাই এক সপ্তাহ, এক সপ্তাহ বলছে, এক সপ্তাহ
এক সপ্তাহ বাতিল করতে হবে, বাতিল করতে হবে। পাশাপাশি এরা বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানকে যারা সাজা দিয়েছে, ওদের প্রমোশন দিয়েছে, হাইকোর্ট ডিভিশন নিয়েছে, আপিল ডিভিশনে নিয়েছে। অনতিবিলম্বে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাজা নির্বিবাদে বাতিল করতে হবে। হ্যাঁ, পাশাপাশি যারা এই রাজনৈতিক বিচার করেছে তাদেরও শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রিয় ভাই বোনেরা, ঠিক আছে,
না কিছু নাই।
আমরা বলতে চাই বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের সম্পর্ক রাখতে চাই আমরা। আমরা এই খুনি সরকার যে হাজার হাজার লোককে হত্যা করেছে, এই সরকার নাকি আগরতলা চলে গিয়েছে পালিয়ে, এই ভারতে আছে, ভারতে আছে। আমরা ভারতের জনগণকে আহ্বান জানাতে চাই, সরকারকে আহ্বান জানাতে চাই, তাকে গ্রেপ্তার করুন। এবং আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, অনতিবিলম্বে শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে প্রেরণ করুন এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
বিচারের ব্যবস্থা
পাশাপাশি এখন অনেক আওয়ামী লীগের নেতারা হিন্দু সম্পত্তি দখল করতে আগুন জ্বালায় দিচ্ছে,
মন্দির টন্দির গির্জা
হিন্দুদের পূজা পার্বণ মন্দিরে হামলা করছে। প্রিয় ভাই বোনেরা,
আমরা অতি উৎসাহী না হয়ে যাতে সবাই সাথে থাকে।
শুধু বাংলাদেশের জনগণ নয়, বাংলাদেশে যারা সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সমাজ, তারা কিন্তু এই সরকারের অধীনে কিন্তু নির্যাতিত হয়েছে। বাংলাদেশের 90% সম্পদ এই আওয়ামী লীগের পান্ডারা গুন্ডারা দখল করেছে। এবং এই আন্দোলনে, ছাত্র আন্দোলনে আমরা দেখেছি অনেক হিন্দু ভাই বোন কিন্তু এদের সঙ্গে শরিক হয়েছে। হ্যাঁ, তো আমরা অনুরোধ করব, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বিভিন্ন জায়গাতে গ্রামে গ্রামে এইসব তৎপরতা চালাবে মন্দির ধ্বংস করার জন্য। আমাদের ছাত্রদেরকে অনুরোধ করব, আমাদের সকল দেশবাসীকে অনুরোধ করব, যার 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 জায়গায় নিজ নিজ এলাকায় মন্দিরকে পাহারা দেবেন। আপনারা মন্দিরকে পাহারা দেবেন, হিন্দু বাড়িগুলো পাহারা দেবেন। তারা কিন্তু আমাদের মধ্যে নির্যাতিত হিন্দুরাও, এবং সংখ্যালঘুদের কোনো ক্ষতি যেন না হয় সেটা কিন্তু দেশবাসীর দায়িত্ব নিতে হবে।
অতি উৎসাহী না হয় সম্পদ নষ্ট না হয় সম্পদ
হ্যাঁ, এবং অতি উৎসাহী এবং যারা আওয়ামী লীগের তারা কিন্তু এই স্যাবোটেজ করবে পার্শ্ববর্তী রাষ্ট্রকে খেপানোর জন্য। হ্যাঁ, সুতরাং এটা আমাদের দায়িত্ব নিতে হবে, সংখ্যালঘুদের যেন ক্ষতি না হয় এবং সংখ্যালঘুদের বাড়িঘর, মন্দির, হ্যাঁ মন্দির এবং তারা যারা যে গির্জা, ওগুলা কিন্তু ছাত্র সমাজ বিভিন্ন এলাকায় এবং আইনজীবী ভাই বোনরা সবাই জনগণকে অনুরোধ করেছি তারা যেন এটা পাহারা দেয়।
এলাকায় পাড়ায় গির্জা গির্জা পাড়ায় পাড়ায় আন্দোলন
এবং যারা আমি এর মধ্যে খবর পেয়েছি, আমার চাটখিলে দুটো ছাত্রলীগের নেতা আসছিল হিন্দু বাড়িতে আক্রমণ করতে, তাদেরকে বেঁধে রেখে দিয়েছে, তাকে বেঁধে রেখে দিয়েছে, হ্যাঁ বেঁধে রেখে দিয়েছে। তো বিভিন্ন জায়গাতে কিন্তু এই তৎপরতা তারা চালাবে, কিন্তু এটাকে আমরা থামাতে হবে, এটা রক্ষা করতে হবে। এবং গান্ধী আশ্রম আছে আমার নির্বাচন এলাকায়, সেখানে আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ পাহারা দিয়ে রাখছি, জনগণকে পাহারা দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসস বিদায় সবই তো হয়তো প্রত্যেকটা বিচারের আওতায় আনা হবে।
সর্বশেষে আর সর্বশেষে আমি আবার বলছি, এই পার্লামেন্ট ভেঙে দিতে হবে। আজকে ছাত্র জনতার নেতৃত্ব দিয়েছে, 16 বছরের ক্ষোভ মানুষের, এই স্বৈরাচার, খুনি, ভোট চোর, ভোট ডাকাত, এই ক্ষোভের কারণে কিন্তু আপনার আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, শেখ ক্ষমতায় ছিল। সারা দেশে সিটি কর্পোরেশনে, উপজেলায়, ইউনিয়ন কাউন্সিলে যারা জোর করে ভোট কেন্দ্র দখল করে নির্বাচিত হয়েছে, নির্বাচন দেখিয়েছে, যারা সিটি কর্পোরেশন, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন কাউন্সিলের যারা জোর করে অস্ত্র দেখিয়ে ভোট কেন্দ্র দখল করে নির্বাচিত হয়েছে আওয়ামী লীগের, তারা অনন্ত পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে, নতুন সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
পৌরসভা, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের দ্রুত দ্রুত আসতেছে না,
সারা বাংলাদেশ যে যেখানে আছে জোর করে বসে আছে ভোট ছাড়া, তারা সবাই চলে যেতে হবে, তাদের জায়গা বাংলাদেশে নাই।
সারা বাংলাদেশ তো বলেনি। ধন্যবাদ।
আর সুপ্রিম কোর্ট এটা আমাদের জাতীয় সম্পদ, আমরা এখানে প্র্যাকটিস করি, এটা রাষ্ট্রের একটা অঙ্গ বিচার বিভাগ। আমরা চাই শক্তিশালী বিচার ব্যবস্থা চাই, আমরা চাই লেজুর ভিত্তিক বিচার ব্যবস্থা চাই না। বিচারক নিয়োগের নীতিমালা করে দিতে হবে, হ্যাঁ, আইন করে দিতে হবে অনতিবিলম্বে। হ্যাঁ হ্যাঁ, এবং নির্বাচন কমিশনার যারা আছে তাদেরকে দুর্নীতির জন্য এবং অবৈধ নির্বাচন অনুষ্ঠান করার জন্য, হ্যাঁ, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করতে হবে, তাদের পদত্যাগ করতে হবে।
তাদেরকে বলতে হবে।
দুদকে যারা আছে শুধু আওয়ামী লীগের পক্ষে রাজনৈতিক মামলা তার পরিচালনা করছেন, তারা পদত্যাগ করতে হবে, তাদের বিচার আনতে হবে। হ্যাঁ, এবং বাংলাদেশে নাকি একটা কি মানবাধিকার কমিশন আছে, সেটা কোনো নির্জীব, এটা কোনো শক্তি নাই, কথা নাই, প্রাণ নাই। সবাইকে পদত্যাগ করতে হবে মানবাধিকার কমিশনের। এবং তারা যে অপরাধ করেছে যে মানবাধিকার কমিশনের কোনো সংখ্যা দেয়নি কোনো, ঠিক করতে হবে।
ঠিক আছে, আর দিকে নিয়েন না।
আর কত জনগণ হত্যা হয়েছে অনতিবিলম্বে সেই সংখ্যা নিরূপণ করতে হবে।
ঠিক আছে
এবং সবারই,
স্যার, ক্লোজ করেন স্যার, ক্লোজ।
হ্যাঁ, এবং সবারই।
সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাবেন। ইতিমধ্যে অবগত আছেন নরেন্দ্র মোদী বিপদে পড়ে গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে। বারবার মিটিং বসছেন এবং বারবার মিটিং করেও কিন্তু কোনো ফয়সালা করতে পারছেন না। এবং কি নরেন্দ্র মোদীর পক্ষ হতে কিন্তু ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীও কিন্তু বিভিন্ন জায়গায় আলোচনা করছে, কোনো দেশে তাকে নিচ্ছে না। মূলত একটি বিপদের সম্মুখীন হয়ে গেল নরেন্দ্র মোদী সহ ভারতের প্রশাসন সহ সকলেই।
প্রধানমন্ত্রীর সাথে তার বোন ফুতুলকেও দেখা করতে দিচ্ছে না, কাউকে দেখা করতে দিচ্ছে না, মূলত গৃহবন্দীর মতো হয়ে পড়েছে। এ সকল বিষয়গুলো নিয়ে আপনাদের অভিমত অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।